স্বামী সন্তান নেই, তবু হাল ছাড়েননি পদ্মা। প্রতিবন্ধী মাকে বাঁচাতে টোটো চালান তিনি। আমরা হুগলির আরামবাগের ছবিটা তুলে ধরছি। স্বামী নেই, সন্তান মৃত, মায়ের দায়িত্ব কাঁধে নিয়ে জীবন যুদ্ধে দিন রাত লড়াই করছেন ৪৫ বছরের পদ্মা মল্লিক। আরামবাগের বাসিন্দা, ১৪ নম্বর ওয়ার্ডে থাকেন। তার জীবন চলমান কষ্ট গাঁথা। ২২ বছর আগে স্বামীর মৃত্যু, একা হাতে দুই ছেলেকে বড় করা। এখানে দুর্ভাগ্য থেমে থাকেনি। ছোট ছেলে আত্মহত্যা করে, বড় ছেলে বিয়ে করে নিজের সংসার নিয়ে ব্যস্ত, মাকে সে দেখে না। তাই পদ্মার কাঁধে এখন অনেক বড় দায়িত্ব। আগে আয়ার কাজ করতেন, তা চলে গেছে, এখন টোটো চালান। প্রত্যেক দিন সকাল ৬টা থেকে রাত ১০টা পর্যন্ত আরামবাগের বিভিন্ন রাস্তায় টোটো চালিয়ে রোজগার করেন। মায়ের চিকিৎসা, নাতি নাতনিদের জন্য দুর্গাপুজোর জামা কাপড়, নিজের খরচ সবটাই করছেন তিনি। নিউজ বাংলা দিশার মুখোমুখি হয়ে যখন তার লড়াইয়ের কথা বলছিলেন, তখন চোখে জল আটকাচ্ছিল না। বলছেন, আমি হাল ছাড়িনি, মাকে নিয়েই আমার সংসার। যে কটা দিন বাঁচব মাথা উঁচু করে বাঁচব। পদ্মা মল্লিকের এই সংগ্রামের কাহিনী এটা কোনো ব্যক্তিগত দুঃখের গাথা নয়, এটা বাস্তব চিত্র। সমাজে এভাবে সব নারীরাই প্রত্যেক দিন লড়াই করছে, মাথা উঁচু করে লড়াই করছে, আত্মসম্মান বিসর্জন না দিয়ে লড়াই করছে। পদ্মাকে কুর্নিশ।
আপনি কি করেন?
আমি টোটো চালাই।
কতদিন ধরে চালাচ্ছেন?
আজ ৯ বছর।
৯ বছর। মানে এই টোটো চালানোটা এটা কি শখে না বাধ্যতা?
বাধ্যতা।
যদি একটু বলেন কারণটা।
কারণ আমি হাসপাতালে আগে আয়ার কাজ করতাম, তো সে কাজ চলে যাওয়ার পরে কি করব কিছু খুঁজে পাইনি।
হুম।
তারপরেতে আমি দেখলুম যে একটা টোটো, প্রথম আমি লোন করে একটা টোটো কিনেছিলাম, তো সেইটা থেকেই এটা কিনে এখন চালাচ্ছি, মোটামুটি চলে যাচ্ছে ভালোভাবে।
হুম। বাড়িতে কে কে আছেন?
বাড়িতে আছে বলতে এক ছেলে আমার কাছে ছিল, হাসপাতালে কাজ করতো, সে কিছুদিন হলো, ১ বছর হলো মারা গেছে, সুসাইড করেছে। এখন আমি একাই থাকি।
স্বামী?
স্বামী আমার আজ থেকে ২২-২৪ বছর আগে মারা গেছে।
কি হয়েছিল?
নেশা করতো প্রচুর।
ছেলে বলে আর কেউ নাই?
আছে, বড় ছেলে আছে, আমার মা মানুষ করেছিল, আমার মায়ের কাছেই থাকে বড় ছেলে, মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে। ছোটটা আমার কাছে ছিল, যেটা মারা গেল।
এই যে টোটো নিয়ে এই যে চলছে, পুজোতে কি করবেন?
কি করব কি, নাতি নাতনিদের জামা প্যান্ট বা তাদের যা যতটুকু শখ সাধ মেটাতে পারি সেইটুকুন চেষ্টা করছি। কেন এই ছোটো দুটো ছেলে আছে, বৌমা আছে, বড়োর আর্থিক অবস্থা সেরকম, খেটে খাওয়া, রোজ আনা রোজ খাওয়া, এই করেই চলে যাচ্ছে। মা প্রতিবন্ধী, মাকে দেখতে হয়, আমার আর ভাই বোন কেউ নাই, আমাকেই সব কিছু করতে হয়।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি নবপল্লী, 14 নম্বর ওয়ার্ড, তিততলা।
আপনার নাম?
আমার নাম পদ্মা মল্লিক।
পদ্মা
মল্লিক।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।